এবার আরও এক ব্রাজিলিয়ান হুঙ্কার দিচ্ছেন ক্লাবের জার্সিতে, সেটাও আবার অন্য কোনো পজিশনে নয়, নাম্বার নাইন হিসেবে। ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করার পর এবার প্রাক মৌসুমেও চলছে জোয়াও পেদ্রোর ম্যাজিক। টানা দুই ম্যাচে গোল করে দেখিয়ে যাচ্ছেন নিজের ঝলক। এই তারকার জ্বলে ওঠা ও ধারাবাহিক ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত আসরে প্রিমিয়ার লিগে করেন ষোলো গোল অ্যাসিস্ট। এই স্ট্যাটসে আপনি মুগ্ধ নাও হতে পারেন, তবে ইনজুরির সঙ্গে গত আসরের অধিকাংশ সময় লড়াই করেছেন জোয়াও পেদ্রো, যে কারণে গত আসরে খেলেছেন মোট সাতাশ ম্যাচ। শুরুর একাদশে ছিলেন তেইশ ম্যাচে, তবে তার মাঝেও ষোলো গোল অ্যাসিস্ট করেছেন জোয়াও পেদ্রো, সেটাও ব্রাইটনের মতো দলের হয়ে, যে কারণে ট্রান্সফার মার্কেটে তাকে চড়া মূল্যে কিনে নেয় চেলসি। ইনজুরিতে ভোগা এমন একজনের চড়া মূল্যে সমালোচনা করেন অনেকে, তবে ইনজুরি মুক্ত থাকলে আর ভালো দল পেলে পেদ্রো কি করতে পারেন তার প্রমাণ দেন অল্প দিনেই। চেলসির হয়ে চুক্তি স্বাক্ষর করেই নেমে যান মাঠে। সেখানে শুরুর ম্যাচে নিজের সাবেক ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে করেন জোড়া গোল। তার জোড়া গোলের উপর ভিত্তি করে ফাইনালে যায় চেলসি। ফাইনালেও গোল আসে তার পা থেকে, সেখানে গোল করেন জায়ান্ট পিএসজির বিপক্ষে, যে গোলে শিরোপা লাভ করে চেলসি। অর্থাৎ দলে এসেই চেলসির স্বপ্ন সারথি বনে যান পেদ্রো। তবে সেখানেই থেমে থাকেনি তার গোল উৎসব। ক্লাব বিশ্বকাপে যেখান থেকে শেষ করেছেন সেখান থেকেই প্রাক মৌসুমে করলেন শুরু। আগের দিন গোল করেছেন জার্মান জায়ান্ট বেয়ার লেভারকুসেনের বিপক্ষে। সেই ম্যাচে তার ও এস্তেভিওর গোলে জয় পায় চেলসি। এবার গোল করলেন ইতালিয়ান জায়ান্ট দলের বিপক্ষে। এসি মিলানের বিপক্ষে পেদ্রো গোল করতে সময় নেন মাত্র আট মিনিট। টানা দুই ম্যাচে পেদ্রোর গোলে জয়ের সুবাতাস চেলসি দলের। অপরদিকে যেন গোল করাকে নেশার মতো বানিয়ে ফেললেন এই ব্রাজিলিয়ান নাম্বার নাইন। ইপিএল এর তিনি প্রুভেন খেলোয়াড়। ব্রাইটনের হয়ে দুই মৌসুমে ত্রিশ গোল আছে তার। ইনজুরি না থাকলে সে সংখ্যাটা বাড়তে পারত আরও। এরপর চেলসিতে এসেছেন, গোল করছেন জার্মানি, ফ্রান্স, ব্রাজিল, ইতালির শীর্ষ সব দলের বিপক্ষে। ব্রাজিলিয়ান পেদ্রো বুঝিয়ে দিচ্ছেন বিশ্ব কাপাতেই আসছেন এই তারকা। আগামী দিনে ব্রাজিল দলের সুযোগের দ্বার প্রান্তে আছেন পেদ্রো। ব্রাজিল জার্সিতে পেদ্রোর এই ফর্ম দেখার প্রত্যাশা সব সেলেসাও সমর্থকদের।